প্রথম দুই ওয়ানডের মতো তৃতীয় ওয়ানডেও হেরে গেল বাংলাদেশ। তো ওয়েস্ট ইন্ডিজ এক্ষেত্রে তিন জিরোতে সিরিজ জিতে নিল, হোয়াইট ওয়াশ করলো বাংলাদেশকে। কিন্তু যেখানে বলার যে বাংলাদেশ কিন্তু ব্যাটিংয়ের দিক দিয়ে যথেষ্ট উন্নতি করেছে এই সিরিজে, বিশেষ করে শেষের দুটো ম্যাচে আমরা যদি দেখতে পাই যে শেষের দুটো ম্যাচে তাদের তরফ থেকে বিশেষ করে পুরো সিরিজ জুড়েই মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটে মানে দুর্ধর্ষ ফর্মে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। পুরো এই মুহূর্তে পঞ্চপাণ্ডবের মধ্যে সম্ভবত তিনি একমাত্র যে আছেন যিনি বাংলাদেশ দলে এখনো নিয়মিত খেলে যাচ্ছেন ওয়ানডে এবং ওয়ানডে ফরম্যাটটা। তো একটা জিনিস বলার যেখানে যে কালকে বাংলাদেশের তরফ থেকে আমরা সুন্দর ব্যাটিং প্রদর্শন দেখতে পেলাম, সৌম্য সরকার এবং মেহেদী হাসান মিরাজের একটা দুর্দান্ত পার্টনারশিপ, এবং তারপরে শেষে গিয়ে জাকের আলী অনিক আর মাহমুদুল্লাহ রিয়াদের যে ফিনিশিং টাচটা সত্যি মানে ওয়ানডে ক্রিকেটটা প্রপার ওয়ানডে ক্রিকেট কালকে আমরা দেখতে পেয়েছিলাম ব্যাটিংয়ের দিক দিয়ে, কিন্তু বোলিংয়ের দিক দিয়ে সেই চিরাচরিত বাংলাদেশের বোলিংয়ের সেই ধারটা কোথাও যেন দেখতে পেলাম না। মুস্তাফিজুর রহমানের মানে ঘাটতিটা কোথাও গিয়ে যেন রয়েই যাচ্ছে, কারণ মিডিল ওভারে বলের সেই স্লোয়ার কাটার কোথাও গিয়ে যেন সেই পার্টনারশিপ ব্রেক করার দক্ষতাটা বাংলাদেশি বোলাররা এখনো রপ্ত করতে পারেনি। আর সব থেকে দুর্বল জায়গা যেটা মনে হয় যে বাংলাদেশে এখনো স্পিন বিভাগে বিশেষ করে সেই উইকেট টেকার স্পিনারের অভাব রয়েছে, বিশেষ করে লেগ স্পিনার দিক দিয়ে। আমরা লেফট আর্ম স্পিনার নাসির মাহমুদকে দেখতে পেলাম, সঙ্গে মেহেদী হাসান মিরাজ। সাকিবুল হাসানের অভাবটা লক্ষ্য করা যাচ্ছে, জানি না কি কেন রাজনৈতিক অস্থিরতার কারণে সাকিবুল হাসান এখন বাংলাদেশ দলের অংশ নয়, সম্ভবত bpl আমরা তাকে দেখতে পাবো না, কিন্তু বাংলাদেশের দলের এক অবিচ্ছেদ্য অঙ্গ ছিলেন সাকিবুল হাসান। হয়তো ভবিষ্যতে আর কোনোদিনই বাংলাদেশ জার্সিতে তাকে আমরা দেখতে পাবো না, এটা সত্যি আমাদের কাছে একটু কষ্টের, কারণ বাংলাদেশ ক্রিকেট আর সাকিবুল হাসান দুজনে একে অপরের সঙ্গে চিরদিনের জন্য জুড়ে গেছেন। তো যেটা যেটা বলছিলাম যে কালকে বল ব্যাটিংয়ের দিক দিয়ে যথেষ্ট একটা লড়াই করার মতো রান কিন্তু তারা দিয়েছিলেন, এবং বোলিংয়ে প্রথম দিকে যখন ওয়েস্ট ইন্ডিজের তিনটে উইকেট আমরা মানে পঞ্চাশ রানের মধ্যে বাংলাদেশ ফেলে দেয়, সেই মুহূর্তে গিয়ে মনে হয়েছিল কোথাও গিয়ে যেন ম্যাচটা বাংলাদেশ রাশ টেনে নিয়েছে। কিন্তু এই যে যে বর্তমান ক্রিকেটে প্রতি আক্রমণ বলে একটা কথা আছে, প্রতি আক্রমণ বলতে যখন ঠিক চারিদিক দিয়ে সবাই মানে বেঁধে ফেলেছে সেই মুহূর্তে কাউন্টার অ্যাটাক করে যে রান রেট বাড়িয়ে নিয়ে বেরিয়ে যাওয়ার একটা প্রবণতা, বিশেষ করে শেরফান রেদারফোর্ড এবং ক্রিস কার্টির মাধ্যমে আমরা দেখতে পেয়েছিলাম। এবং শেষে যে অভিষেক ম্যাচে দুর্দান্ত সেঞ্চুরি করলো জাঙ্গো, এবং এখানে মনে হলো যে এই আক্রমণাত্মক ক্রিকেটটার সঙ্গে এখনো বাংলাদেশ সেভাবে মানিয়ে নিতে পারেনি, যার জন্য তাদের বোলাররা খুব দ্রুতই তাদের লাইন লেন্থ থেকে সরে আসছিল এবং তার সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের কাজটা আরো সহজ করে দিচ্ছিল। তো ম্যাচটা কালকে ফার্স্ট ইনিংস দেখার পরে ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছিল যে ম্যাচটা বাংলাদেশের জেতা উচিত, কারণ পিচটা এতটাই সহজ ছিল না যতটা আমরা দেখতে পাচ্ছিলাম, এবং সেক্ষেত্রে মনে হচ্ছিল যেন কোথায় গিয়ে যেন বাংলাদেশের ম্যাচটা জেতা উচিত। তো এখনও বাংলাদেশের বোলিংয়ে বিশেষ করে সেই কোয়ালিটি বোলিং বাংলাদেশ কোথাও গিয়ে যেন মিস করছে। মুস্তাফিজুর রহমান আর সঙ্গে সাকিবুল হাসানের অভাবটাই হয়তো ম্যাচটা বাংলাদেশে হারার কারণ হয়ে থেকে গেল।